হ্যালো বন্ধুরা, এক কোটি পঁচিশ লক্ষ টাকার বিল্ডিং পেয়ে যাবেন পঁচাত্তর লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন আরও কমবে, আরও কমবে। জমির পরিমাণ দেড় ঘন্টা থেকে আরও একটু বেশি। ছয়তলার ফাউন্ডেশন, একতলা একটি অ্যাপার্টমেন্ট করা আছে আর একটি খালি আছে। ছয়তলার ফাউন্ডেশন, যাতায়াত রাস্তা হলো আট ফিট। এই বিল্ডিংটা কিনতে চাপ নিজের মতো করে নির্মাণ করা হয়েছে, খুবই উন্নত মানের ফাউন্ডেশন করা হয়েছে। কমপ্লিট ভিডিও দেখেন। আমি আপনাদেরকে বলতেছি, চট্টগ্রাম একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন, ব্রোকার ভাইরা আছেন, আসসালামু আলাইকুম। আপনারা RSC প্রপার্টির সাথে কাজ করবেন, অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন এবং আপনি আশেপাশে কেউ জমি বিল্ডিং বিক্রি করলে আপনি খবর দিয়ে খবর দিয়ে আপনি পার্টনার হতে পারবেন, কোনো টাকা পয়সা ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া। আর বিনিয়োগ করতে পারবেন সস্তা জমির মধ্যে। ধরেন একটা বিল্ডিং এক কোটি টাকা কিনে হলে যদি ছয় মাস পরে এটা এক কোটি তিরিশ চল্লিশ লাখ টাকা বিক্রি করতে হয়, আপনাকে কত টাকা বিনিয়োগ করতে হবে? বেশি টাকা না, মাত্র তিন থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি ওই বিল্ডিংটি রেজিস্ট্রেড বায়না করে আপনি বিক্রি করবেন। এ ব্যাপারে আমরা আপনাকে আপনার মূল টাকার গ্যারান্টি দেবো এবং আপনাকে সহযোগিতা করব, আপনার রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা কাজ করব এবং আপনি আমাদের ম্যানেজমেন্ট হয়েও পার্টনারশিপে ডেট করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের সকল অফিসে এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নেব আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন এখনই যোগাযোগ করেন। এই বিল্ডিংটির অবস্থান চট্টগ্রাম চট্টগ্রাম কাঠগড় সরিহালদা যাতায়াত রাস্তা এবং নতুন বিল্ডিং। নতুন বিল্ডিং বিশেষ টাকার প্রয়োজনে উনি বেজে গেছে, সেজন্য আর করতেছে না, বিক্রি করে কিছু দেনা পানা আছে এগুলো পরিশোধ করবে, সেজন্য এই সিদ্ধান্ত নিয়েছে। এই বিল্ডিংটা তো ওনার পঁচাত্তর লক্ষ টাকা খরচ হয়েছে, তাই পঁচাত্তর লক্ষ টাকা চাচ্ছে। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আমি আপনাকে আরও কম দিয়ে নিয়ে দিতে পারবো, আরও কম দিয়ে নিয়ে দিতে পারবো। কত কম দিয়ে নিয়ে দেবো সেটা আপনি বিশ্বাসও করতে পারবেন না, আপনি দ্রুত যোগাযোগ করেন। জমির পরিমাণ দেড় ঘন্টা থেকেও বেশি আছে, মানে এক ঘন্টা তিন করা থেকে একটু কম মাত্র। খুবই সুন্দর, আপনি চাইলে তিন ইউনিট করে করতে পারবেন, আপনি দুই ইউনিট করে করতে পারবেন এবং উন্নত মানের কাজ হয়েছে। আপনাদেরকে রাস্তা, ছাদ এবং আশেপাশে সব বসতি, আশেপাশে কলেজ আছে, মসজিদ মসজিদ আছে, মাদ্রাসা আছে, খুবই উন্নত এরিয়া। এবং ফ্লাইওভার থেকেও বিল্ডিংটা দেখা যায়, ফ্লাইওভার থেকে বিল্ডিংটা দেখা যায়। আপনারা এখনই যোগাযোগ করেন, RSC Property সকল ম্যানেজমেন্টের যোগাযোগ করেন। এবং আপনারা যারা জমির ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে খুবই দ্রুত যোগাযোগ করেন। আপনি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এখনও যোগাযোগ করেন। আপনি অবশ্যই।